গ্রামের নাম শ্যাওলাডাঙ্গা। নামেই কেমন একটা স্যাঁতসেঁতে পুরনো গন্ধ। গ্রামটা এমনিতেই বেশ শান্ত, কিন্তু সূরজ ডোবার পর সেই শান্তিটাই যেন এক অজানা ভয়ে রূপান্তরিত হয়। গ্রামের শেষ মাথায় ভাঙা ঘাট, তার পাশে শ্মশান, আর শ্মশানের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা বিশাল এক অশ্বত্থ গাছ। এই তিনটিকে ঘিরে গ্রামের মানুষের মুখে মুখে ফেরে নানা অলৌকিক কাহিনী। রতন সদ্য বিয়ে করে বউ মালতীকে নিয়ে এই গ্রামেই উঠেছে। শহরের ছেলে রতন এসব গাঁজাখুরি গপ্পে বিশ্বাস করে না। মালতী গ্রামের মেয়ে, সেই ছোট থেকে শুনে এসেছে ওই অশ্বত্থ গাছের তলায় অমাবস্যার রাতে নাকি এক ডাইনির আনাগোনা হয়, আর তার সঙ্গে থাকে এক মায়া বাছুর। সেই বাছুরের ডাকে সাড়া দিলেই সর্বনাশ। সেদিন ছিল ভাদ্র মাসের এক ঘুটঘুটে অমাবস্যার রাত। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। রতন পাশের গ্রাম থেকে ফিরছিল, সাইকেলের ভাঙা হেডলাইটটা টিম টিম করে জ্বলছে আর নিভছে। মালতী বারবার বলেছিল, আজ অমাবস্যা, সন্ধ্যের আগে বাড়ি ফিরো। কিন্তু কাজে আটকে যাওয়ায় রতনের ফিরতে রাত হয়ে গেল। গ্রামের পথে ঢুকতেই কেমন একটা ডা ছমছমে ভাব ঘিরে ধরল তাকে। বাতাসটা হঠাৎ যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। চারদিকে নিস্তব্ধতা এত গভীর যে নিজের হৃৎপিণ্ডের শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। সেই অশ্বত্থ গাছটার কাছাকাছি আসতেই সে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল। হাঁ, এটা গরুর ডাক নয়, আবার কান্নার শব্দও নয়, কেমন যেন একটা করুণ বুক চেরা আর্তি। রতন সাইকেল থামিয়ে কান খাড়া করল। শব্দটা আসছে ওই অশ্বত্থ গাছের দিক থেকে। সে দেখল গাছের নিচে আবছা অন্ধকারে একটা ছোট্ট বাছুর দাঁড়িয়ে আছে। সাদা ধবধবেকার রং, কিন্তু অন্ধকারেও যেন শরীরটা হালকা জ্বলজ্বল করছে। বাছুরটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে আর থেকে থেকে ওই অদ্ভুত শব্দটা করছে। রতন ভাবল, আহারে, মায়ের থেকে দলছুটো হয়ে গেছে বোধহয়, আর পায়েও চোট পেয়েছে। মালতীর সব সাবধানবাণী ভুলে সে বাছুরটার দিকে এগিয়ে গেল। মায়া হল ওর। হায়, ভয় পাস না, বলতে বলতে রতন হাত বাড়াল, কিন্তু সে এগোতেই বাছুরটাও কয়েক পা পিছিয়ে গেল। রতন আবার এগোল, বাছুরটাও আবার সরে গেল। এইভাবে এগোতে আর পেছোতে পেছোতে রতন কখন যে শ্মশানের দিকে চলে এসেছে তা খেয়ালই করেনি। চারদিকে পোড়া কাঠ, ভাঙা কলসি আর কেমন একটা পচা মিষ্টি গন্ধ। বাতাসটা আরও ভারী আর ঠান্ডা হয়ে উঠেছে। হঠাৎ বাছুরটা দাঁড়িয়ে পড়ল আর তার হাউ ডাকটা পাল্টে গিয়ে কেমন যেন খ্যাক খ্যাক হাসির মতো শোনাল।
রতন দেখল বাছুরটার চোখ দুটো দপ করে লাল আগুনের গোলার মতো জ্বলে উঠল। তার সাদা শরীরটা আর সাদা নেই, কেমন যেন ধোঁয়ার মতো হয়ে বাতাসে মিলিয়ে যেতে শুরু করল। রতন ভয়ে জমে কাঠ হয়ে গেল। সে বুঝতে পারল এ কোনো সাধারণ বাছুর নয়, এ মালতীর বলা সেই মায়া বাছুর। সে ঘুরে দৌড় লাগাতে যাবে, এমন সময় তার কাঁধে একটা বরফ শীতল হাত পড়ল। হাত নয়, যেন শুকনো কাঠের মতো কয়েকটা আঙুল তার চামড়া ভেদ করে ভেতরে ঢুকে যাচ্ছে।
একটা বিকট ফ্যাঁসফ্যাঁসে গলা তার কানের কাছে বলে উঠল, কোথায় যাস ছোকরা, আমার অতিথি হবি না? রতন ভয়ে ভয়ে ঘাড় ঘোরাল। যা দেখল তাতে তার গলার স্বর চিরদিনের জন্য হারিয়ে যাওয়ার জোগাড় হল। তার পেছনে দাঁড়িয়ে আছে এক কদাকার বুড়ি। চামড়া ঝুলে পড়েছে, চোখ দুটো কোটরের ভেতর জ্বলছে আর নাকটা প্রায় নেই বললেই চলে। তার সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা হল তার হাসি। হলুদ দাঁত বের করা সেই হাসিতে কোনো আনন্দ নেই, আছে শুধু তীব্র ক্ষুধা আর হিংস্রতা। এই সেই নোলক বুড়ি, শ্যাওলাডাঙার ডাইনি। ডাইনিটা খ্যাক খ্যাক করে হেসে বলল, কতদিন পর একটা জোয়ান মর্দের রক্ত খাব। আমার মায়া বাছুরটা ভালোই কাজ করেছে, কি বলিস? রতন চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। তার পুরো শরীর অবশ হয়ে গেছে। ডাইনিটা তার লম্বা শোলার মতো শুকনো আঙুলগুলো দিয়ে রতনের গলাটা চেপে ধরল। রতনের মনে হল তার শরীর থেকে সমস্ত শক্তি, সমস্ত প্রাণ যেন শুষে নিচ্ছে ওই আঙুলগুলো। চোখ ঝাপসা হয়ে এলো, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগল। ঠিক সেই মুহূর্তে অনেক দূর থেকে একটা ক্ষীণ ডাক ভেসে এলো, ওগো, তুমি কোথায়? ফিরে এসো। মালতীর গলা। বাড়িতে রতনের জন্য অপেক্ষা করতে করতে মালতীর মনটা কু ডাকছিল। সে আর থাকতে না পেরে হাতে একটা হ্যারিকেন আর একটা লোহার কাস্তে নিয়ে বেরিয়ে পড়েছে। তার ভালোবাসা আর ভয় মেশানো ডাকটা যেন মন্ত্রের মতো কাজ করল। ডাইনির হাতের বাঁধনটা মুহূর্তের জন্য একটু আলগা হল। সে বিরক্ত হয়ে বলল, ধ্যাত, কে ডাকে রে? এই সুযোগ। রতন তার শেষ শক্তিটুকু জড়ো করে ডাইনির হাতে একটা ধাক্কা মারল আর পাশেই পড়ে থাকা একটা ভাঙা কলসির কানা তুলে নিয়ে ডাইনির পায়ে সজোরে আঘাত করল। আ করে একটা জান্তব চিৎকার করে উঠল ডাইনিটা। তার লাল চোখ দুটো যেন জ্বলে উঠল। কিন্তু ততক্ষণে রতন টলতে টলতে দৌড়ে দিয়েছে। সে জানে না কোন দিকে যাচ্ছে, শুধু জানে তাকে পালাতে হবে। পেছনে ডাইনির বিকট চিৎকার আর অভিশাপ শোনা যাচ্ছে। কিছুদূর দৌড়ানোর পরই সে হ্যারিকেনের আলো দেখতে পেল। মালতী তাকে দেখতে পেয়ে ছুটে এলো। রতনের অবস্থা দেখে তার মুখ শুকিয়ে গেল। ফ্যাকাশে মুখ, বিস্ফারিত চোখ, সারা শরীর কাঁপছে।
কি হয়েছে তোমার? অমন করছ কেন? মালতী তাকে জড়িয়ে ধরতেই রতন জ্ঞান হারাল। জ্ঞান যখন ফিরল তখন সে নিজেদের বাড়ির দাওয়ায় শুয়ে আছে। সারা গায়ে প্রচণ্ড জ্বর। গ্রামের কবিরাজ এসে তাকে দেখে বলেছেন, বড় ফাড়া কেটে গেছে, প্রাণে যে বেঁচে আছে এটাই অনেক।
রতন প্রায় এক মাস বিছানায় শয্যাশায়ী ছিল। জ্বরের ঘোরে সে বারবার ওই লাল চোখের বাছুর আর ডাইনির মুখটা দেখত আর ভয়ে আঁতকে উঠত। সুস্থ হবার পর রতন আর আগের মতো ছিল না। তার এক মাথা কালো চুলে জায়গায় জায়গায় রূপলি সাদা ছাপ পড়ে গিয়েছিল, আর সে আর কখনো রাতে একা বাড়ির বাইরে যায় না। এখন আর শাওলাডাঙ্গা গ্রামে অমাবস্যার রাতে বাতাস ভারী হয়ে ওঠে আর কান পাতলে শোনা যায় সেই অশ্বত্থ গাছের দিক থেকে ভেসে আসা এক করুণ আর্তি, হা। গ্রামের মানুষ জানে ওটা কোনো পথ হারানো বাছুরের ডাক নয়, ওটা ডাইনির ফাঁদ, ওটা মৃত্যুর ডাক। সেই ডাকে সাড়া দেবার সাহস আর কারো নেই, কারণ রতনের গল্পটা এখন গ্রামের সবার জানা। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।